আজকে আমরা এমন কিছু vocabulary words শিখবো যে ওয়ার্ডসগুলো আপনি আগে কখনো একসাথে পাননি এবং পাবেনও না। প্রথমে আছে গর্ত হয়ে যাওয়া। সো বেসিক্যালি যখন কোনো একটা গাড়ি কোনো একটা জায়গায় ধাক্কা খেয়ে গর্ত হয়ে যায় তখন এটাকে ইংরেজিতে বলা হয় ডেন্টেড। ডেন্টেড। তাহলে গর্ত হয়ে যাওয়া ডেন্টেড। নাও ধরেন এই সোয়েটার থেকে এই যে কোনো একটা উল বের হয়ে আসলো, তো তখন আমরা এটাকে ছিঁড়ে যাওয়া বলি বা ফেরে যাওয়া বলি। তো ইংরেজিতে এটাকে বলা হয় snagged. Snagged. My sweater is snagged. তারপর আছে আমাদের জন্য এইরকম কোনো একটা সিচুয়েশন যেটাকে আমরা ঝুরঝুর বলতে পারি বা কাইন্ড অফ ছিঁড়ে যাওয়ার অবস্থাটা আমরা বোঝাতে পারি। ব্যাপারটা কেমন হয়, একটা বেল্ট আপনি অনেক দিন ধরে ইউজ করছেন, তখন কিন্তু বেল্টটা মাঝখান দিয়ে ফেটে ফেটে যায় বা একটা রশি ঘষা লাগতে লাগতে ওই জায়গাটা কিন্তু ক্ষয় হয়ে যায়। এটাকে আমরা ইংরেজিতে বলি কি? এটাকে বলা হয় frayed. Frayed. So the rope is frayed. My belt is frayed. Frayed. Then আছে জীর্ণ শীর্ণ। সো যে কোনো জুতা হতে পারে, অন্য কোনো কিছু হতে পারে। জীর্ণ শীর্ণ হয়ে গেলে আমরা ইংরেজিতে এটাকে বলি worn out. Worn out. জীর্ণ শীর্ণ হয়ে যাওয়া worn out. তারপর আছে আমাদের জন্য টুকরো। ধরেন কোনো একটা কাপের কোনো একটা অংশ ভেঙে গেল বা এরকম যে কোনো জিনিস হতে পারে, একটা প্লেট হতে পারে, একটা মাগ হতে পারে, or it could be any other thing, especially goes with the ceramic things. So তখন আমরা এটাকে বলি chipped. The cup is chipped. We can also say the plate is chipped, the bowl is chipped, chipped. Then we have this one, দাগযুক্ত। কোনো একটা জামা কাপড়ে দাগ লেগে গেলে আমরা বলি এটা একটা দাগযুক্ত কাপড় এখন। সো দাগযুক্তকে বলা হয় stained. Stained. দাগযুক্ত stained. Then we have this one, গাঁটপূর্ণ, তার মানে একদম কোচকানো, এলোমেলো। সো যখন কোনো একটা জামা কাপড়কে একদম উল্টাপাল্টা করে রাখা হয় তখন কিন্তু এটা কোচকানো হয়ে যায়। এটাকে আমরা ইংরেজিতে বলতে পারি ক্রিজড। ক্রিজ। সো ক্রিজড বলতে বোঝানো হয় গাঁটপূর্ণ অথবা ভাঁজপূর্ণ, একদম ফোল্ড করে রাখলে ওখানে ক্রিজ পড়ে যায়। So creased. This shirt is creased. Then we have this one, চুপসানো। ধরেন একটা বেলুন ফুটা হয়ে গেল, বেলুনটা চুপসে যায়, বা একটা বল থেকে হাওয়া বের হয়ে গেলেও বলটা কিন্তু চুপসে যায়। এই জিনিসটাকে কি বলা হয়? ডিফ্লেটেড। ডিফ্লেটেড। সো চুপসে যাওয়া deflated. The balloon is deflated now. The balloon is deflated now. Then আমাদের আছে নিংড়ানো। কোনো কাপড় ধোয়ার পর আমরা এখান থেকে পানি নিংড়াই, যেটাকে ইংরেজিতে বলা হয় wring. Wring, wring. I am wringing the clothes. Did you wring the clothes? Wring. Then we have this one, ফাটল। সো কোনো একটা কাচের জিনিসে যদি ফাটল ধরে আমরা এটাকে বলি ক্র্যাকড।
Cracked. The door is cracked. The door is cracked. Then we have কাটা। সো কেটে গেলে এটাকে ইংরেজিতে কি বলা হয়? কোনো একটা অর্গান যদি কেটে যায় তখন আমরা এখানে বলে থাকি রাপচার। সো এটা অবশ্যই কোনো একটা অর্গানের সাথে আমরা বলি। আমাদের কোনো স্কিন হইতে পারে, স্কিনও যদি কেটে যায় তখনও কিন্তু আমরা বলি my skin has ruptured, অথবা কোনো membrane, the cell, the cell has ruptured or the organ has ruptured. So এই জিনিসগুলোর সাথে আমরা রাপচার ভোকাবুলারিটাকে সবচেয়ে বেশি ব্যবহার করি। পিষে ফেলা, ধরেন আপনার বাসায় একটা তেলাপোকা হেঁটে যাচ্ছে আর আপনি ওটাকে পা দিয়ে পিষে ফেললেন, তখন আপনি এই তেলাপোকাটাকে কি করলেন? স্কোয়াশ করে ফেললেন। সো পিষে মানে হচ্ছে squash. Don't squash a cockroach. Then we have বিস্ফোরণ। কোন একটা বোমের সাথে এটা সাধারণত যায়, বিস্ফোরক জিনিসপাতির সাথে যায়, এটাকে আমরা বলি explode. The bomb just exploded. Was it some kind of explosion? So explode, explode is the vocabulary. তারপর আছে ধসে পড়া। ধসে পড়াকে বলা হয় collapse. The building has collapsed. Building ধসে পড়া, the building has collapsed. Then we have this one, চুপসানো। চুপসানোকে বলা হয় shrink. চুপসানো, shrink. Then ছেঁড়া। তো এই ছেঁড়াটা বেসিকলি কোনো একটা লিগামেন্ট ছেঁড়ার সাথে আমরা বলি। আমাদের শরীরে যে লিগামেন্ট আছে এইটা যদি ছিঁড়ে যায় তখন আমরা এটাকে বলতে পারি টর্ন। জেনারেলি ছেঁড়াটাকে আরও অনেক কিছুর সাথে ব্যবহার করা যায়, যেমন the paper has been torn out, আমরা বলতে পারি don't tear it. So torn basically হচ্ছে টিয়ার ভার্বটার পাস্ট ফর্ম। দেন আমাদের জন্য আছে ভাঙ্গা, হাড্ডি ভাঙা বা হাড় ভেঙে যাওয়া, ব্রোকেন, ব্রোকেন বোন, হাড় ভাঙা, ব্রোকেন বোন। চূর্ণ চূর্ণ, সো চূর্ণ চূর্ণ মানে একদমই ভেঙে গুঁড়ি গুঁড়ি হয়ে যাওয়া, we call it shattered, shattered. চূর্ণ চূর্ণ, shattered. Then we have this kind of activity which is called subsided, যার মানে হচ্ছে ভূমি ধস হয়ে যাওয়া বা ভূমিতে ফাটল ধরা। যদি আমরা ভূমি ধস বোঝাতে চাই ইংরেজিতে আমরা এটাকে বলি land subsidence. That's it. That's all for today, everyone. Know these vocabulary words, and of course I'll see you in the next class. Till then, stay connected to Lingual Academy. If you want to join our special online care batch or offline care batch in our Uttara branch, in that case, don't forget to call us in our helpline number, or you can also text us in this page, Lingual Academy. Thanks for watching.